আপনার রেগুলার আয়ের সাথে সাথে আপনি সামাজিক মাধ্যমে প্যাসিভ আয় করতে পারবেন। তবে আপনার রেগুলার কাজকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। যদি দেখেন আপনার রেগুলার আয় মাসে বিশ হাজার টাকা এবং আপনার সামাজিক মাধ্যমে আয় আসতেছে দশ থেকে পনেরো হাজার টাকা, আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য ভালো। এবং আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার রেগুলার আয়ের যে কাজটি, সেই কাজটি আপনাকে অনেক সুন্দরভাবে করতে হবে। আবার যখন আপনি দেখবেন আপনার সামাজিক মাধ্যমের আয়গুলো আপনার রেগুলার আয়কে ছড়িয়ে তিন গুণ হয়ে গেছে, তখন ইচ্ছা করলে আপনি আপনার রেগুলার যে আয়ের কাজটি, এটা মন চাইলে ছেড়ে দিতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে আপনার সামাজিক মাধ্যমের আয় কখনোই চিরস্থায়ী নাও হতে পারে। তাই রেগুলার আয়কে অবশ্যই গুরুত্ব দিতে হবে আগে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।